আজকে একটু পাঁপড়ের ডালনা করব, কেননা এটা করার কারণও আছে বন্ধুরা। এই নীল ষষ্ঠীর দিনে আমার মা পাঁপড়ের ডালনা করতো, আর আমার বাবা পাঁপড়ের ডালনাটা খেতে খুবই পছন্দ করতো। আর দুদিন ধরে আমার বাবার কথা খুবই মনে পড়ছে বন্ধুরা, সেই জন্য আমি হয়তো।
শুভ সকাল, শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। দেখো টিভিতে আমি বানিয়েছি কুন্দি আলুর তরকারি আর পরোটা, হচ্ছে একটু ছোলা ভিজিয়েছি রাতের জন্যে ঘুগনি করব। আর হচ্ছে সবজি এসে গেছে বন্ধুরা, কিছু সবজি নিয়ে এসেছি। তাহলে বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, দেখলে তোমাদের ভালো লাগবে ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে আমার পাশে থেকো।
তো বন্ধুরা পুজো করে চলে এসেছি রান্নাঘরে। দেখো রান্নাঘরে সবজি তো আমার অনেকক্ষণ আগেই চলে এসেছে, পটল, ভেন্ডি, কুমড়ো আর হচ্ছে একটু আম নিয়ে এসেছে। কেননা আজকে যেহেতু আমের চাটনি করতে হয়, কালকে তোমাদের ভিডিওর মাধ্যমে বলেছিলাম যে আমি নীল ষষ্ঠী পুজোয় শিব ঠাকুরকে আম দিয়ে তারপরে আমের চাটনি করি। আর এদিকে একটু ছোলার ডাল করেছি অল্প করে, দেখো অল্প করে ছোলার ডাল করেছি। আর সকালে বুট ভিজিয়েছিলাম, সেটা তো টিফিনে তোমাদের সঙ্গে দেখিয়েছি, সকালে ভিজিয়েছি, সেই বুটটা আমার রান্না হবে, সন্ধেবেলায় ঘুগনি করব। আর এইদিকে দেখো পটল, কুমড়ো, আলু দিয়ে একটু মাখা মাখা সবজি করব, আর হচ্ছে আমের চাটনি করব, আর হচ্ছে পাঁপড়ের ডালনা। অনেক বছর পর আর দুটো আম নিয়ে এসছে আর দুটো লেবু নিয়ে এসছে বন্ধুরা। যাই হোক বন্ধুরা, পাঁপড়ের ডালনা করব। পাঁপড়ের ডালনার একটা ঘটনা আছে, সেটা তোমাদের সঙ্গে পরে বলছি। যারা যারা এই মূল্যবান সময় নষ্ট করে এই পর্যন্ত আমার ভিডিওটা দেখেছো, তারা অবশ্য একটা লাইক করে আমার পাশে থেকো, আমি তোমাদের পাশে থাকবো। যাই হোক বন্ধুরা, এবার চাটনিটা বসিয়ে দিচ্ছি, একটু টমেটো দিচ্ছি, শুধু আমের চাটনি করছি না, একটা টমেটো দিচ্ছি আর আম দিচ্ছি, আর কিছু দেবো না বন্ধুরা। এই আজ থেকে শুরু হয়ে গেল আমার আমের চাটনি। আজকে আমের চাটনি করছি, বৃহস্পতিবারে আমের ডাল করব। দেখো আর এইদিকে কড়াইতে তো আমি পটল আলু কুমড়োর তরকারিটা বসিয়ে দিয়েছি বন্ধুরা। বন্ধুরা যারা যারা আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা আমার পুরনো বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা নতুন বন্ধু আমার ভিডিওটা দেখছো কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করুনি, অবশ্যই একটা সাবস্ক্রাইবার করে পাশে বেল অনটা টিপে দিও, যাতে আমি যখনই ভিডিও দেবো তখনই তোমাদের কাছে চলে যাবে। বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। বন্ধুরা, এটা এমন একটা প্ল্যাটফর্ম, একে অপরের পাশে না থাকলে কেউ এগিয়ে যেতে পারবে না, এটা আমি সব সময় বলি বন্ধুরা। যাই হোক বন্ধুরা, কুমড়ো আলুর তরকারিটা আমার হয়ে গেছে। আর এইদিকে এইবার আমি পাঁপড়ের ডালনা করব। দেখো কিছু বড় পাঁপড় নিয়েছি আর কিছু ব্যাট পাঁপড় নিয়েছি। বহু বছর পর বন্ধুরা এই পাঁপড়ের ডালনা করছি। কি জানি আজকে সকালবেলা মনে হলো আজকে একটু পাঁপড়ের ডালনা করি। আমার মেয়ে বলছে, মামি কবে যে পাঁপড়ের ডালনা খেয়েছি আমার মনেই নেই। আর সত্যি বন্ধুরা, আমার মেয়েকে আমি যে কবে পাঁপড়ের ডালনা করে খাইয়েছি আমারই মনে নেই, তা আমার মেয়ের কী করে মনে থাকবে বন্ধুরা। আজকে সকালবেলা হঠাৎ এক মনে মনে হলো আজকে একটু পাঁপড়ের ডালনা করব। কেননা এটা করার কারণও আছে বন্ধুরা। এই নীল ষষ্ঠীর দিনে আমার মা পাঁপড়ের ডালনা করতো আর আমার বাবা পাঁপড়ের ডালনাটা খেতে খুবই পছন্দ করতো। আর দুদিন ধরে আমার বাবার কথা খুবই মনে পড়ছে বন্ধুরা, সেই জন্য আমি হয়তো তার জন্য হয়তো পাঁপড়ের ডালনার কথাটা সকালবেলা মনে হয়েছে। এদিকে দেখো পাঁপড়ের ডালনা তো হয়ে গেছে, আর এইদিকে আমি এবার পুরি ভাজছি বন্ধুরা। দেখো পুরি ভাজলে আমার সব রান্না মোটামুটি হয়ে গেছে। এইবার পুরি ভেজে ছেলে মেয়েদের খেতে দিয়ে দেবো। দেখো পুরিটা ভেজে নিচ্ছি, নিয়ে এবার ছেলে মেয়েদের খেতে দেবো। আজকে রান্না অনেক কিছুই করলাম, ডাল করেছি, ছোলার ডাল, তারপরে চাটনি, পটল আলু কুমড়ো দিয়ে তরকারি। হ্যাঁ, এদিকে দেখো মেয়েকে খেতে দিয়েছি, মেয়ে খেতে বসেছে। দেখো ডাল, কুমড়ো আলুর তরকারি, চাটনি, পুরি। আর আমার মেয়ে তো পুরি খুবই পছন্দ করে। সারাদিন যদি তুমি ওকে পুরি দাও না বন্ধুরা, ও না ভাত খেতে চায় না। জানি না ও যখন হয়েছিল বন্ধুরা, আমি তখন গুজরাটে ছিলাম। সবাই বলে ও গুজরাটি, ওই জন্য ও রুটি পরোটা পুরি এইগুলো খেতে পছন্দ করে। যাই হোক বন্ধুরা, আর এইদিকে দেখো সন্ধেবেলা একটা কাণ্ড হয়েছে। আমি তোমাদের বললাম না আজকে ঘুগনি করবো, আর ঘুগনিটা সে এত সিটি মেরে ফেলেছি বুঝতে পারিনি, ঘুগনিটা সে ডাল হয়ে গেছে, ঘুগনি আর হয়নি। দেখো কীরকম গলে গেছে। আর আমার ছেলে বলছে, কোথায় তুমি ঘুগনি বানিয়েছো, ডাল বানিয়ে ফেলেছো। আমি বলি বাবা বুঝতে পারিনি, দেখো দেখ ঘুগনিটা কিরম হয়ে গেছে।
বেশি সিটি মেরে নিয়েছি, বুঝতে পারছি বন্ধুরা আজকে একটা ঘটনা ঘটে গেল। আর কি করব, সব সময় আজকে একটু আটা মেখেছি, সকালে কিছু পুরি আছে, আর এখন অল্প করে পরোটা করে দেবো বন্ধুরা। যাই হোক বন্ধুরা, যারা যারা আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত জুড়েছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর একটা করে লাইক তোমরা দিও বন্ধুরা। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সব ফুল তো ঝরিয়ে গেছে। হলুদ ফুল নিচেও যে হলুদ ফুলটা ছিল আমার, ওটা ওই।